নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আর একবার আপনাদের ডিএস পিজন ইউটিউব চ্যানেলে। আজকে আমরা এসেছি মাসাদুল ভাইয়ের বাড়িতে, তার কিছু পায়রা দেখাবো। শখ করো মাসাদুল ভাই প্রাইজও জিতেছে সেগুলো দেখাবো। তো চলুন মাসাদুল ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলি, ভিডিওটা বেশি লম্বা না করে ডাইরেক্ট মাসাদুল ভাইয়ের সঙ্গে কথা বলি। মাসাদুল ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে বুঝতে পারলাম যে মাসাদুল ভাইদের এখানে একটা ফ্রেন্ডলি টুর্নামেন্ট খেলা হয়েছিল, যেটা ক্রেডিট করেছিল আমাদের আরমান্দা। তো আরমান্দা, এই যেমন আমরা কাপটা দেখতে পাচ্ছি, এটা মাসাদুল ভাই মানে কত নম্বর হয়েছিল খেলাতে?
হুম। এটা সেকেন্ড পজিশনে কাকা রয়েছিল। হ্যাঁ, সেকেন্ড কাপ নিয়েছে কাকা, তিন পায়রা উড়িয়ে সেকেন্ড প্রাইজ পেরেছে। হ্যাঁ,
তিন ঘন্টা কতক্ষণ উড়েছিল পায়রা? তিনটা পায়রা কতক্ষণ উড়েছে?
তিনটে পায়রা মোটামুটি এক একটা পায়রা পাঁচ ঘন্টা মানে প্লাস করে দিয়েছিল।
পাঁচ ঘন্টা প্লাস উড়েছে আগে।
হ্যাঁ, নর্মালি সব পায়রা উড়েছিল গরমকালে। হ্যাঁ, আমাদের বিনা ডপিংয়ে সব পায়রা উড়ানো হয়েছিল। আমি তিন নম্বরে ছিলাম, আর আরেকটা বন্ধু ছিল, ওই ছিল আপনার এক নম্বরে ছিল, কাকা তিন নম্বরে ছিল। হ্যাঁ, আর আমার একটা পায়রা নামেনি, তার জন্য আমি ওই তিন নম্বর প্রাইজটা পেয়েছিলাম।
তিন নম্বর মানে থার্ড, তাও প্রাইজের মধ্যে তিন নম্বর হলেও বন্ধুরা প্রাইজ পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
তো এই প্রাইজটা যেমন আমরা একটা ফ্রেন্ডলি খেলা হয়েছে বলে লেখা নেই এখানে কত নম্বর হয়েছিল, কিন্তু এখানে দাদা দ্বিতীয় হয়েছিল না,
হুম। হ্যাঁ,
হুম, দু নম্বর,
সেকেন্ড
হয়েছিল।
দু নম্বর।
সেকেন্ড প্রাইজ পেয়েছিল মুর্শিদাবাদের এখানে একটা আমাদের খেলা হয়েছিল, মানে একটা ফ্রেন্ডলি খেলা,
হ্যাঁ, মুর্শিদাবাদে। হ্যাঁ, তেঘরি ক্লাব থেকে খেলা হয়েছিল।
হুম, ট্রেনে।
হ্যাঁ, ফ্রেন্ডলি খেলা
বেশি বড় করে না, ছোট্টের মধ্যেই। তো এই একটা প্রাইজ পেয়েছে দাদা।
প্রাইজ পেয়েছিল।
তো দাদা প্রাইজ জেতার পরে তোমার কেমন লাগছে বলো?
আমার প্রাইজ জেতার পর খুব ভালো লেগেছে, কেন যে আর আগে আর আগে খেলেছিলাম তাও সেকেন্ড, দু নম্বর, এবারও দু নম্বর।
এর আগেও দু নম্বর হয়েছিল না,
হ্যাঁ, এর আগেও দু নম্বর, এবারও দু নম্বর।
আর দু হাজার বাইশে আমি সেকেন্ড রয়েছিলাম তখন।
হুম, ওই দু হাজার বাইশে হয়েছিল।
মানে এই এক নম্বরের জন্য আরমান্দা সেকেন্ড
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
থেকে থার্ডে হয়ে গেছে না, ওই একটা পায়রা নামেনি তার জন্য। তো ঠিক আছে, পায়রাগুলো শখ করায় এবং এই টুর্নামেন্টে যে জিতেছে এই যে ট্রফিটার পিছনে কোন কোন পায়রার হাতগুলো আছে সেগুলো আমরা একবার দেখব।
পায়রাগুলো শখ করাই কোন গালা পায় কোন গালা।
পায়রারও হাত আছে, সাথে দাদাদেরও হাত আছে। দাদারাও অনেক খেটে পায়রাগুলো উড়ায়, অনেক সময় দেয়।
হ্যাঁ, পরিশ্রম লেগেছে অনেক।
হ্যাঁ, সময় লেগেছে, পরিশ্রম লেগেছে দাদাদের এই পায়রাগুলো রেডি করতে গিয়ে। তো চলুন বন্ধুরা আপনাদের পায়রাগুলো কিছু দেখাই। তো মাসাদুল দার লফটে এসে আমরা প্রথমে পায়রা দেখবো। তো মাসাদুল দা, প্রথমে কি পায়রা দেখাবা?
হুম, ওই যে আমি এবারকার এই কাপটা পেয়েছি, সেগুলো যেগুলো ছেড়েছি সেগুলো দেখাবো।
হুম, যেগুলো মানে এই টুর্নামেন্টেই যেগুলো পেয়েছি না,
হ্যাঁ হ্যাঁ, টুর্নামেন্টে যে যে জিতেছি সেগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ।
প্রথম প্রথমে একদম খাঁটি পায়রা,
হুম, হ্যাঁ, থার্টি বাইরে দেখাবো যেগুলো জিতে।
সব ম্যাট্রাস ম্যাট্রাস বিডের না?
হ্যাঁ হ্যাঁ, সবই ম্যাটাস।
বাইর থেকে চলো, বাইর থেকে, বাইর থেকে।
এই তো বাইরে।
না দেখা, হাতে দেখাও, হাতে দেখাও, হাত বাইরে দেখালে হবে, হ্যাঁ বাইরেই আসো।
চলো বাইরে চলো, চলো একটা একটা বলি।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এ পায়রা তিনটাতেই ওই দাদাকে সেকেন্ড প্রাইজটা এনে দিয়েছিল না,
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলো ম্যাটাস বাইরে।
তো এইগুলো ম্যাট্রাস পায়রা, তার মধ্যে এটা একটা বিডিং মানে এক পেয়ার পায়রা মনে হচ্ছে না?
হ্যাঁ,
এটা এক পেয়ার, এটা এটা এক পেয়ার।
হুম, না এটা হ্যাঁ কি এ এক পায়রা,
ও এটা এক পেয়ার পায়রা,
হ্যাঁ,
এ এক পায়রা।
বাহ।
সেই এই পেয়ারের আমার যে নটটা কাকাকে আমি দিয়েছিলাম, সে নটটা আর আর ঘরের একটা মাদার সঙ্গে জোড়া লাগিয়ে করেছিল।
হুম, এরা দু বোন, এরা দু বোন।
ও দুটো ফিমেল পায়রা,
এরা দু বোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, এক জোড়াই বাচ্চা।
বাহ।
একজনা এক জোড়া আছে। হ্যাঁ, পেয়ার করা আছে এই যে।
ও মানে এক জোড়া ডিমের বাচ্চা এগুলো। হ্যাঁ, আর এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই হচ্ছে আলাদা।
এটা মানে একটু গোলা লাইন টাইপের মনে হচ্ছে না,
এটা বহুত পুরাতন জেনারেশন এই পায়রাটা,
হুম,
জেনারেশন পুরনো আছে।
বহুত পুরাতন।
হ্যাঁ
আর নানা নানা নানি আমার কাছে রয়েছে। হ্যাঁ
খুব ভালো পায়রা,
এখনো আছে, বাহ।
হ্যাঁ আছে, খুব ভালো পায়রা।
তো এই পায়রাগুলো উড়িয়ে মানে সন্তুষ্ট পুরো নাকি?
এই খুব দামের পায়রা। হুম,
হুম
ঠিক আছে, তো নেক্সট দেখি আমরা এবার তার মা বাবা, এবার আমরা পায়রাগুলো দেখছি।
হুম, এই শখ করুন। এই যে
এই দেখুন বন্ধুরা পায়রাগুলো, চোখের কোয়ালিটিটা দেখুন,
এই পায়রাগুলার প্রচুর রেজাল্ট আছে, প্রচুর।
ওর একটা বোন আছে তাও।
আজ তিন বছর ধরে একই মতন উঠছে পায়রা।
একই রকম উঠছে।
হ্যাঁ, একই রকম। আর এই যে এই নটটা আমার ঘরের নট, পালসার not, এই দেখুন কাকে দিয়েছিলাম।
এটা পালসার,
হুম,
হ্যাঁ, এই যে।
এর বাচ্চা কতক্ষণ রেজাল্ট করছে? ওই যেগুলো মানে টুর্নামেন্টে জিতেছে না?
আর হ্যাঁ, এগুলা আর কি বাচ্চা তোমাকে বলে দিচ্ছি, হাইস আমার এমনি ম্যাগের সময় যেদিন ছাড়ি সেদিন সাড়ে পাঁচ ঘন্টা উঠেছে।
হুম,
এক আনলিমিটেড কখন উঠবে আমি জানতে পারবো না, মানে আমার
হুম, মানে সব,
মানে
ওরকম উড়া নাই, মানে
হ্যাঁ।
মানে কাকা সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা হলে পায়রা ছেড়ে দেয়, ছাদে ছেড়ে দেয়।
চার ঘন্টা সাড়ে চার ঘন্টা হয় আমি কোথাও ছেড়ে দিই। হ্যাঁ, বাইরে ছেড়ে দিই।
ও এবার
মানে আমি
হ্যাঁ, বেশিতে যায় না।
পায়রা মানে পুরো টপ স্পিড দেখা হয়নি।
না না, টপ স্পিড দেখা যায়নি,
না না, হুম,
আচ্ছা, মানে এই পায়রাগুলো এখনো কতক্ষণ উড়বে তার ধারণা নেই না?
এদেরও দেখা যায়নি। হুম, হ্যাঁ, ধারণা না, হ্যাঁ
না না না,
ওই পাঁচ ঘন্টা সাড়ে চার ঘন্টা হলে পায়রা ছেড়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেওয়া হয়।
ও
এলে এই পায়রাগুলো নর্মালি ছ সাত ঘন্টা চলে যায় এই পায়রাগুলো,
হুম,
ও
এই পায়রাগুলো।
ওর একটা বোন আছে তাও আনছি।
তো মাসাদুল দা,
ওর বোনটাও দেখাচ্ছি,
হ্যাঁ।
এই যে পায়রাগুলো আছে, এই পায়রা হয়তো এগুলো কেউ কিনতে চায় বা এর বাচ্চাগুলো কিনতে চায়, এর বাচ্চা চাইলে তো মনে হয় অ্যাভেলেবেল হয়ে যাবে না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এর বাচ্চা চাইলে দেওয়া যাবে, কিন্তু এগুলো দেওয়া যাবে না।
হুম, এটা ওর বোন, এটা ওর বোন, ওরা দু বোন।
ও এগুলো বোন।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে,
ধরো। হুম
মুন্ডি সাদা,
খুব ভালো লাগছে পায়রাগুলো দেখতে।
এই যে অন্য।
এটা নর পায়রাটা না?
হুম
হ্যাঁ, এই যে।
এই যে দেখুন চোখটা দেখুন, রিং আছে, খুব সুন্দর লাগছে। এটাই মাদা পায়রাটা।
হুম,
হুম, এই পায়রাগুলো কাকা একবার মানে পোষা ছেড়ে দিয়েছিল।
এদেরও
হ্যাঁ, আমি সব পায়রা কিনে দিয়ে পায়রা কিনে নিয়েছিলাম। দিয়ে পায়রাগুলোকে আবার কাকা বললে যে পুষবো, দিয়ে আবার কাকাকে দিয়ে দিলাম, রিটার্ন দিয়ে দিয়েছি।
রিটার্ন দেওয়া হয়েছে না?
এই যে দেখেন,
ওদের এখনো বাচ্চা বাচ্চা আছে আমার কাছে। হ্যাঁ, দেখাচ্ছি, ওর একটা বাচ্চা
হুম,
খুবই ভালো রেজাল্ট,
আছে, এর একটা বাচ্চা আছে, সাড়ে সাত ঘন্টা উড়ালছে হাইস, ঠিক আছে।
এর বাচ্চা।
সব নর্মাল, বিনা
হ্যাঁ, এর একটা বাচ্চা আছে, দেখ।
তাহলে এবার আমরা এর বাচ্চাটা দেখবো না বন্ধুরা?
টপিং। হ্যাঁ
এটা হচ্ছে নর পায়রা। হ্যাঁ, এটা ওর মা।
হ্যাঁ, এটা এর মা, এটা
হুম হুম হুম,
হ্যাঁ, এর মা।
এটা মা পায়রা আর এটা ছেলে পায়রা, তাই তো?
হ্যাঁ, ছেড়ে পায়রা, হ্যাঁ
একবারই বন্ধ দম, বুঝছো, পুরো বন্ধ দমের পায়রা।
একদম।
তো এই পায়রাগুলো দম করেছে খুব না?
হ্যাঁ হ্যাঁ,
হুম, হ্যাঁ হ্যাঁ, এর একটা ভাই দেখে যাবো। হ্যাঁ হ্যাঁ, ওর ভাই আছে,
হ্যাঁ, এর ভাই। এই দেখুন মাদা পায়রাটা,
তোর ভাই পায়রা, ওরা দু ভাই এটা।
এরা দু ভাই, সবই
হুম
ওই মুখী ওই মুখী আছে, কিন্তু এর এবারকারই বয়স এটাই
একই কালার পায়রা,
হুম
মোটামুটি এই নপর নপরে ঝেড়েছে।
এই বাচ্চাটা মানে পাঠা বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, নপরের।
পাঠ্য বাচ্চা
ঠোঁটের কালারগুলো খুব সুন্দর।
হুম।
এখন কুরুচের মধ্যে রয়েছে তো।
হুম
এর আর একটা ভাই আছে, কিন্তু এখন হয়েছে।
এবার আমরা এক এক করে পায়রা দেখতে থাকবো প্রতিটা খোপের।
হুম
বার করো, বার করো, বার না করলে দেখা যাবে না। তাহলে দেখালছো নাকি?
হুম।
তাহলে যেগুলো দেখালছো ওগুলো দেখাতে হবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
পায়রাগুলো সম্বন্ধে বলো, রেজাল্ট সম্বন্ধে ধারণা।
হুম, এগুলো খুব রেজাল্ট করে ভালো। এগুলো মোটামুটি সাড়ে চার ঘন্টা চার ঘন্টা রেগুলার উড়ায় এগুলো।
এই পায়রাগুলো না, এই বাচ্চা উড়ে,
হ্যাঁ, এই প্যারাগুলো। হ্যাঁ বাচ্চা এপারে
ওই যে সবুজ বাচ্চাটা দেখালে না, ওই
সবুজ
সবুজ বাচ্চা দেখা
বাচ্চাটা
বাচ্চাটা টুর্নামেন্টে জেতা।
যাচ্ছে না, আমার ভাই এটা। হ্যাঁ, ওই যে ওর ভাই।
ও আর নেক্সট
প্রচুর
ঠিক আছে।
দেখি।
হাডি পায়রা, প্রচুর হাডি পায়রা।
হ্যাঁ, খুব আর এটা খুব ভালো পায়রা, আর বাচ্চা একদম দেখতে হবে না আমাকে, আর খুব বাচ্চা ভালো।
হ্যাঁ
আর একটা বাচ্চা আছে মোটামুটি পৌনে পাঁচ ঘন্টা অবধি উড়িয়ে লেছি, মোটামুটি আট ন পরের হয়েছে ওইও।
হুম আচ্ছা।
আর একটাই আছে, ঠিক আছে। আর একটা বাচ্চা করেছি আছে, ঠিক আছে। এটা কালনাম পায়রা আমার।
হুম কালনাম লাভবাটি না কি বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, লাভ বাড়ি, লাভ বাড়ি, লেগদার পায়রা।
আরমান্দা?
এইটা এটা এটা ওর বাচ্চা আছে।
এটা ওর বাচ্চা পায়রা।
হ্যাঁ, এইটা ওর বাচ্চা।
বাহ, কালারটা খুব সুন্দর।
এ খুব উড়েছে, মোটামুটি সাড়ে পাঁচ ঘন্টা অবধি উড়ালছে ওকে।
এখন পায়রাটা মল্টিংয়ে আছে বলে না হয় কালারটা আরো অসাম কালার আছে, ভালো কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়রা এক উড়ে বাড়ি লাগ গেলেছি, তো পর কেটে দিয়েছি, মানে খুব দমের পায়রা তো, ওই জন্য সব কুড়িত পড়ে গেছে, ওই জন্য রেখে দিয়েছি নর পায়রা বলে।
হুম হুম হ্যাঁ, এখন আবার মেঘের সময় কখন পায়রা নামবে না, চলে যাবে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, ওই জন্য পর কাটা হয়ে গেছে।
হুম ঠিক আছে, নেক্সট দেখি আমরা পায়রাগুলো।
হুম, আজরা আজরা পায়রা এটা। হ্যাঁ হ্যাঁ, এটা খুব বাচ্চাটা ভালো পায়রা, খারাপ নয়।
ও আরমান্দার বাড়ি থেকে ডিম আনা।
উড়া আছে মোটামুটি সাড়ে চার ঘন্টাও উড়া আছে ওকে, ঠিক আছে, চার ঘন্টা সাড়ে চার ঘন্টা।
হুম হুম
একে বেঁচে দিয়েছিলাম মিঠুপুরে চলে এসছে, ওই জন্য আর বেচতে ইচ্ছে হচ্ছে না, মানে খুব বাইরে লেগেছে তো ওই
হুম মিঠিপুর। ও
লাইনটা প্রচুর, খুব সুন্দর লাইন।
জন্য, বুঝতে পারলে? ওই জন্য বেচতে আর
আচ্ছা,
এর একটা দেখেন,
ইচ্ছে হচ্ছে না, যে রাখ রাখা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পায়রাটা যখন এসেছে বাড়ি,
আর এগুলো এগুলো পায়রা খুব ভালো আমার, এগুলো না, এগুলো কলকাতার পায়রা, ঠিক আছে। এগুলা এগুলা কলকাতার পায়রা, হ্যাঁ, খুব ভারী পায়রা, ঠিক আছে।
এই পায়রাগুলো
এগুলো খুব হাইডি পায়রা, এর বাচ্চা খুব আগুন।
খুব হাডি পায়রা,
এগুলো এটার বাচ্চা, এটা সবুজটা, হ্যাঁ সবুজটার বাচ্চা, ঠিক আছে।
সবুজটা। বাহ।
মানে খুব হাঁটি পায়রা এগুলো, এটাকে না মানে ধরা খুব মুশকিল, মানে ধরতে গেলে দানা মানা ভেঙে দিবে।
হুম
ধরেন আপনি ধরেন, এখানে একটা আছে, এখানে একটা আছে, ধরেন আপনি হাত দিয়ে ধরেন, মানে ভাঙ, মানে এমন মানে যে রুখা মুশকিল, খুব খুব রুখা মুশকিল।
এখানে আছে একটা না, এই পায়রাটা।
এখানে একটা আছে, তাও এগুলো তো এটা তো দেখালাম। হ্যাঁ, এটা যেরকম দেখালাম, এটা এই নটটা খুব ভালো নট, এই নটটা খুব ভালো।
হুম এটা একটা, এটা এখন বিডার পায়রা না, এখন বিডার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব
পায়রা।
এটা খুব ভালো পায়রা,
বিডিংয়ে বসতে দিয়েছে এখন।
ও
মানে সব।
সামনে বার আবার খেলা <clears throat> মানে খেলবে তো, তার জন্য।
হুম হ্যাঁ, ওই জন্য সব বাচ্চা পায়রা মায়রা বাচ্চা বাচ্চা করছি, বাচ্চার জন্যই করছি।
হুম
কেউ ধর লাই তো কাউকে দিব আমো, ঠিক আছে।
ও সেও শখ করবে।
হ্যাঁ হ্যাঁ, কেউ সব করবে।
হ্যাঁ, সে শখ করুক, ভালো পায়রা উড়াক।
হ্যাঁ, যে সব।
এটা এটা দেখি আমরা, ওই কালো জিরা নাকি ওটা আছে মাদা পায়রাটা।
হুম হ্যাঁ, এটা হুম, এদেরও ভাই বোন আছে আমার কাছে, ঠিক আছে?
হুম, মাদা পায়রাটা, এটাও ম্যাট্রাস পায়রা। হুম হুম
কেউ যদি শখ করে বলে নিবো, তা আমি বেচবো অবশ্যই, ঠিক আছে?
হুম,
তো আমি গ্যারেন্টি দিয়েই বেচবো, সাড়ে চার ঘন্টা চার ঘন্টা একদম রেগুলার, দেখতে হবে না।
পায়রা উড়বে।
হ্যাঁ উঠবে, গ্যারেন্টি, রেগুলার দম করবে, ঠিক আছে?
হ্যাঁ, রেগুলার রেগুলার দম করবো।
ঠিক আছে, নেক্সট দেখি।
হ্যাঁ, এটা সব রেগুলার উঠবে।
বন্ধুরা, আপনাদেরকে
আর এই যেরকম হুম
মাসুদুল দার তরফ থেকে আমি একটা কথা বলতে চাই যে আপনাদের হয়তো লোকেশনটা জানতে অনেকেরই ডিস্টার্ব হতে পারে।
হুম এই যেরকম এখানে দুটো পায়রা আছে, এই যে এখানে যেরকম একটা আছে, সবাই।
হ্যাঁ, এগুলো বাচ্চা পায়রা, এগুলো বাচ্চা পায়রা না?
হ্যাঁ, এগুলো বাচ্চা পায়রা, এগুলো যে আমি ব্যাচের জন্য শখ করেছি।
হ্যাঁ,
এটা যেরকম খুব পায়রা, হাঁটে পায়রা, এটা যেরকম, এটা
বুঝছো কত ছটপটে।
দরজা লাগা, দরজাটা লাগা।
এই দেখুন বন্ধুরা, পায়রাটা এখনই বাড়িয়ে যাচ্ছিলো, বাচ্চা পায়রা।
হ্যাঁ হুম হুম
বাচ্চাও খুব ভালো, হেলথ খুব ভালো আছে বাচ্চাটার।
হুম সব ছেড়ে দিয়ে গেলে তাহলে বুঝতে পারবে।
এটা এগুলো ব্রিডিং পায়রা। তো যেমনটা কি আপনাদেরকে বলছিলাম যে আপনাদের লোকেশনটা চিনতে অনেকটাই প্রবলেম হতে পারে। আমাদের লোকেশন হচ্ছে মুর্শিদাবাদ জঙ্গিপুর লোকালে, এটা বলা যায় ফাদিলপুর বা তেঘুরির মাঝখানে, তেঘুরি বলা যাবে এটা না, এটা
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তেঘুরি গ্রাম। তো তাও দাদার নম্বর দেওয়া থাকবে, মাসাদুলদার নম্বর দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন দাদার সঙ্গে যেসব পায়রাগুলো লাগবে বা অন্য বিস্তারিত জানতে।
হ্যাঁ হ্যাঁ
তো দেখুন পায়রাগুলো, মানে যেগুলো আমরা দেখিয়েছি ওই পায়রাগুলো ছেড়ে দিচ্ছি, তাই তো?
হ্যাঁ, সবই ম্যাটার পায়রা। হ্যাঁ,
হ্যাঁ, দেখুন ওই বাচ্চা পায়রাটা আমার খুব ভালো লাগলো দেখতে, খুব
দরজাটা লাগিয়ে রাখবো। হ্যাঁ
হুম, লাগা
কন্ডিশনটা খুব ভালো আছে বাচ্চা পায়রাটা, কোয়ালিটি খুব ভালো। ওই দেখুন
সব একই রকম পায়রা,
এখানে দেখুন কত পায়রা।
সব মুন্ডি সাদার মধ্যে রয়েছে, মুন্ডি সাদা, পালসার পায়রা, এই যে।
এগুলো ওই লাল পায়রাটা দেখানো হয়নি না?
হুম, তো পায়রাটা খুব ভালো পায়রা, এটা এটাও দমের পায়রা,
হুম, লাল পায়রাটা,
হ্যাঁ,
এটা খুব দমের পায়রা।
লাল পায়রাটা।
এটা বাড়ির বাচ্চা, এটা আমার এ এ নরের বাচ্চা, এ নরের বাচ্চা, এ নরের বাচ্চা।
ও আচ্ছা, ওই নরের বাচ্চা, এই লালটা।
হ্যাঁ,
হুম, তো এগুলো তো কিছু পায়রা আছে নাকি?
না ওগুলো ফাঁকা পুরো, ওগুলো না।
ও, এগুলো পুরো সিল করা আছে না?
হ্যাঁ, ওগুলো পুরো সিল করা আছে, সব খালি করে দিয়েছি।
হুম, তো এই হচ্ছে মাসাদুলদার পায়রা নাকি দাদা?
হ্যাঁ, এগুলো আমার পায়রা সব, এগুলো সব আমার ম্যাটাস পায়রা।
তো
এগুলো বংশ হচ্ছে দু, প্রথমে দু বোন ছিল, দু বোনের বাচ্চা, মানে হ্যাঁ খালাতো ভাই খালাতো বোন সব নিজেরই আর কি, সব সব নিজেরই বংশ, যেগুলো মুখে মুখে আছে সব নিজেরই বংশ।
হুম, যতটা আছে এখানে। হ্যাঁ, হুম
এই জিরিয়া, এই যেরকম জিরিয়া,
সব মুন্ডি সাদা আলা, সব মুন্ডি সাদা আলা।
হুম,
এটা এই যেরকম এটা, যেরকম ওই পায়রাটা, সব ওদেরই বংশ, সব
আচ্ছা।
সব ওদেরই বংশ, সব ম্যাটাস পায়রা গেল আমার।
তো দাদা তোমার এই তিনটা পায়রা, এই তিনটা পায়রাতে কতক্ষণ উঠলো আমি ভুলে গেলাম যে, তিনটা পায়রায়
এখানে আমার একটা ভাঙার পায়রা নাই। ও পাঁচ ঘন্টা করে সব, পাঁচ ঘন্টা কত দশ মিনিট
ও
টোটালে কতটা হয়েছিল?
হ্যাঁ
টোটালে আপনার এই ষোলো ঘন্টা, ষোলো ঘন্টা কত সতেরো মিনিট মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ষোলো ঘন্টা সতেরো মিনিট, তাই তো? মানে একটা ফ্রেন্ডলি খেলার জন্য কোনো পেপার অফ করা নেই, পেপার
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সব বিনা ডকুমেন্ট খেলা,
টেপার দেওয়া নেই। হ্যাঁ, তো দাদা যারা
সব বিনা ডকুমেন্ট খেলা।
বিনা ডকুমেন্ট সব খেলা হয়েছে।
যারা পায়রা শখে নতুন আসছে তাদেরকে কি বলতে চান?
হুম, মানে ও
যারা পায়রা নতুনভাবে পুষবে, পায়রার শখটা ভালো কি, কীভাবে পায়রাতে আসা যাবে, কি পায়রার ব্যবসা চালু হয়েছে কি কি এইসব সম্বন্ধে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, না ঠিকই আছে, যারা পুষছে আমাদের একটা শখের মধ্যে, ঠিক আছে, এটা যেরকম আমাদের শখের মধ্যে পায়রা।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা যে কেউ আমাকে বলে যে বাচ্চাকেও পুষবো লিবো, ঠিক আছে, যেরকম
হুম।
ফোন করতে পারে।
এই বাচ্চাটা, এই বাচ্চাটা যেরকম সব ওদেরই, যেগুলো দেখালাম না ওদেরই সব, সব ওদেরই বাচ্চা এগুলো সব।
ও ও আচ্ছা, মানে পায়রার পোষা একটা খারাপ জিনিস না, তাই তো?
হ্যাঁ, না না, পায়রা একটা শখের জিনিস, ভালো।
শখের কিন্তু শখের কোয়ালিটি টাইম দিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি টাইম দিতে হয় একটা, যেরকম সকালবেলায় বাচ্চা মাচ্চা যেগুলো থাকে সেগুলো খাবার মাবার দিই, এই বিকাল চারটের সময় খুলি আবার খাবার দিই, একটা শখের জিনিস।
হ্যাঁ, সময় দিতে হবে, সময় না দিলে পায়রার কষ্ট।
হ্যাঁ, সময় দিতে হয়, না সময় না দিলে পায়রা পোষা যাবে না, সময় লাগবেই। আপনার যেরকম
আচ্ছা।
সবাই না দিলে পায়রা উড়বেও না ভালো,
কোন পায়রাটা ভালো, কোনটা ব্যারাম হয়েছে, কোনটা কী হয়েছে, সেগুলো একটা শখেরই জিনিস।
হ্যাঁ
বা একটা পায়রা ব্যারাম হলো, ওর জন্য একটা ওষুধ নিয়ে আনা, কত রকম ওষুধ আনা হয় আমাদের।
হ্যাঁ, পায়রা একটা শখের জিনিস, তাই তো?
হ্যাঁ, পায়রা একটা শখের জিনিস।
একটু দেখভাল ভালো করেই করতে হবে।
শখের সাথে সাথে পায়রার পিছনে অনেক টাকা খরচাও আছে, খাবারের পিছনে, ওষুধের পিছনে।
হ্যাঁ হ্যাঁ, খরচা আছে, খরচা আছে। হ্যাঁ, ওষুধে দানাতে, দানাতে এখন দাম যা আছে আছে, ওষুধে বেশি খরচা।
হ্যাঁ, খরচা না হলে এরকম একটা ট্রফি পাওয়া যাবে না এটা।
যেরকম মা, যেরকম হ্যাঁ, এই যেরকম মাল্টিভিটামিনটা আমি খাওয়াই, এই মাল্টিভিটামিন যেরকম আমার মাসে একটা করে চলে যায়, যেরকম এটার দাম হচ্ছে আপনার
হ্যাঁ
আমার ওই দেড়শো টাকা আছে মনে হয়।
হ্যাঁ একশো পঁয়ষট্টি টাকা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ,
যেরকম মাসে আমার একটা লাগেই, কেন না লাগলে কতরের বাচ্চা মাচ্চা ভালো থাকে না।
ভালো হয় না। হ্যাঁ, মাল্টিভিটামিন।
যেরকম এটা একটা ভিটামিন, মানুষের যেরকম ভিটামিন লাগে শরীরে, সেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাওয়াইলে এইভাবে, তার জন্য তো কোয়ালিটি আছে পায়রা,
হ্যাঁ, কোয়ালিটি আছে।
হ্যাঁ,
আবার এ কোটায় পায়রা আছে এখন, মানে হ্যাঁ, এগুলো সবই বাইলা পায়রা।
এই কিছুটা পায়রা মানে সেল করার জন্য এই শুধু কয়টা বাচ্চা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেল করার জন্য খালি বাচ্চা আছে, আমি বাচ্চা ছাড়া বুড়া তো সেল করতে পারছি না,
বাচ্চাগুলো। হ্যাঁ
মানে ধাড়ি পায়রা দেবে না।
যেরকম আমার বাচ্চা ছাড়া সেল করবো। হ্যাঁ, হুম
হ্যাঁ, এরকম একটা পায়রা লফট বন্ধুরা, যেখানে পায়রা কম থাকুক কিন্তু কোয়ালিটির পায়রা থাকুক।
হুম হুম, হ্যাঁ, কোয়ালিটি পায়রা থাকুক।
হ্যাঁ, পায়রা বেশি হলে পায়রার ক্ষতি হবে, পায়রার রোগ ধরবে, অনেক কিছু জ্বালা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যেরকম অল্পর মধ্যে পায়রা আছে, আমি বাচ্চা বাচ্চা করে নিতে পারবো।
হুম,
যেরকম মাসে আমার বাচ্চা মানে দু মাসে বাচ্চা মানে মিনিমাম আটটা নটা উঠে যায়।
এটা আমার ঘরের আন্ধ্রা পায়রা।
যেরকম একটা আছে, দুটো আছে, তিন তিনটে আছে, চারটে পাঁচটা যেরকম বাচ্চা আছে পরস্পর।
আটটা নটা। হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক বাচ্চা আছে।